Welcome viewer, স্বাগত জানাচ্ছি আপনাদের Hobo Movies আজকের এই নতুন এপিসোডে। মরন খেলা Squid Game আগের এপিসোডে আমরা দেখেছিলাম সেই পকেটমার মেয়েটির সাথে একটি বাচ্চা ছেলের কথোপকথন হচ্ছিল। তাদের কথোপকথন থেকে বোঝা যায় বাচ্চা ছেলেটি হলো সেই মেয়েটির ভাই। মেয়েটি তার ভাইকে এতিমখানায় দিয়ে দেয় এই বলে যে সে তাকে এক মাসের মধ্যেই এখান থেকে নিয়ে যাবে, তারপর তারা বাবা মাকে নিয়ে একসাথে থাকবে। কথা না রাখায় বাচ্চা ছেলেটি হতাশ হয়। মেয়েটি তার ভাইকে জড়িয়ে ধরে কষ্টের সুরে বলে, মা আর বাবা অবশ্যই ফিরে আসবে, আমি এখন তোমাকে সত্যিকারের প্রতিজ্ঞা করলাম, তুমি দেখে নিও আগামী বছর আমরা একসাথে থাকব, এক ঘরে থাকব। তুমি তো জানো আমি আমার প্রতিজ্ঞা কখনোই ভঙ্গ করি না। পরবর্তী সিনে দেখানো হয় সিভিল ড্রেস পরা সেই পুলিশ অফিসার পুলিশ স্টেশনে এসেছে গেমের সেই ভিজিটিং কার্ডের খোঁজ করতে করতে। স্টেশনের পুলিশকে সং ইয়ন সম্পর্কে জানতে চাইলে স্টেশনের পুলিশ তাকে বলে সে হয়তো সাংবু ডগে থাকে, তুমি কি তাকে চেনো? তখন সিভিল পুলিশটি বলে হ্যাঁ, আমার মনে হয় আমি তাকে চিনি। সিন শিফট হয় একটি ফ্যাক্টরিতে। সেখানে দেখা মিলে আমাদের ফেভারিট ক্যারেক্টার আলীর। তাকে দেখানো হয় সে খুবই রাগের মাথায় কোথাও যাচ্ছে। এভাবে সে ঢুকে পড়ে ফ্যাক্টরির বসের রুমে। রুমে ঢুকে সে বসকে জিজ্ঞাসা করে, আপনি আমার ফোন উঠাচ্ছেন না কেন? তখন বস বলে, তুমি কি আমাকে কল করেছিলে নাকি? আমার তো ধারণাই ছিল না যে তুমি কল করবে, কিছু কি দরকার হয়েছে নাকি? আলী বলে, স্যার দেখেন প্লিজ আমার হিসাবটা আমাকে বুঝিয়ে দিন। বস বলে, আসলে আমার কাছে তো টাকা নেই, আর তুমি তো জানোই আমার ব্যবসা কতটা খারাপ চলছে। তখন আলী বলে, আমি আমার ভাঙা আঙুলের চিকিৎসা করাতে পারিনি, কারণ হাসপাতালে খরচ দেওয়ার মতো টাকা আমার নেই। এখন আমি ফিরে যেতে চাই, তাই আমার প্রাপ্য টাকা আমাকে বুঝিয়ে দিন। বস বলে, আমি সত্যি বলছি, আমি এখন পর্যন্ত কারোরই টাকা পরিশোধ করতে পারিনি। আমার কাছে যখন টাকা আসবে তখন আমি তোমাকে দিয়ে দেব। আলী রেগে গিয়ে বলে, এই কথাই আপনি 6 মাস ধরে বলছেন, আপনি বলেছেন আমাকে টাকা দিয়ে দেবেন, আমি আর কত অপেক্ষা করব। তখনই আলী টেবিলের উপর টাকা ভর্তি খাম দেখতে পায়। সাথে সাথে বস সেই টাকার খাম নিয়ে বেরিয়ে পড়ে। আলী দৌড়ে গিয়ে তার রাস্তা আটকায় এবং টাকার জন্য পাগলামি করতে থাকে। জোরাজুরি করায় তাদের মধ্যে মারামারি লেগে যায়। এক পর্যায়ে আলী বসের হাত মেশিনের ভেতর ঢুকিয়ে দেয় এবং বসের হাতের সকল আঙুল কেটে যায় এবং খাম নিচে পড়ে গেলে আলী সেই খাম নিয়ে দৌড়ে চলে যায়।
পরের সিনে আবার সেই মেয়েটিকে দেখানো হয়। সে এক লোকের সাথে কথা বলছে, যে একজন ভিসার দালাল। সে বলে, আমি তোমার অবস্থা ভালোভাবেই বুঝতে পারছি, কিন্তু টাকা নিয়ে ভেগে যাওয়া এজেন্টকে খোঁজা খুবই কঠিন কাজ। শুধু তোমারই টাকা খরচ হয়নি, কিছু মানুষ সেই এজেন্টকে খুঁজতে চাইনিজ বর্ডার পর্যন্ত গিয়েছে, কিন্তু চাইনিজ পুলিশ তাদেরকে ধরে ফেলেছে, তারপর নর্থ কোরিয়া পাঠিয়ে দিয়েছে। মেয়েটি বলে, এটা করার আর কোনো রাস্তা নেই কি? লোকটি বলে, রাস্তা তো আছেই, তবে সব কিছু প্রথম থেকে শুরু করতে হবে, আর এই কাজে অনেক টাকা খরচ হবে। এত টাকা তুমি কেমনে দিবে? মেয়েটি জিজ্ঞাসা করে, কত টাকা লাগবে? লোকটি বলে, প্রথমে তো তোমার মা আর বাবার ঠিকানা আবার খুঁজতে হবে। আজকাল বর্ডারেও অনেক সিকিউরিটি, এই বর্ডার ক্রস করতে অনেক টাকা খরচ হবে। মেয়েটি আবার জিজ্ঞাসা করে, কত টাকা লাগবে? লোকটি বলে, 40 মিলিয়ন ওয়নের বেশি। এই খরচ তো শুধু তাদের চায়না পর্যন্ত নিয়ে আসার, যদি সাউথ কোরিয়া নিয়ে আসতে চাও। এই কথা বলার সাথে সাথেই লোকটির মুখে মেয়েটি গরম চা ছুঁড়ে ফেলে, তারপর গলায় নাইফ ধরে বলে, আগের বার তোকে অনেক টাকা দিয়ে বিশ্বাস করেছিলাম, এই টাকা আমি নিজের জীবনের ঝুঁকি নিয়ে কামিয়েছিলাম, তুই কি আবারও আমাকে ধোকা দিতে চাস? লোকটি বলে, আমি একদম জানতাম না, বিশ্বাস করো যে এজেন্ট তোমার টাকা নিয়ে ভেগে যাবে। মেয়েটি বলে, আমি টাকা নিয়ে আসব, কিন্তু আবার যদি তুই আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করিস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো। এখন আমি আপনাদের ম্যাটারটা বুঝিয়ে বলি। আপনারা যদি শুরু থেকে সকল এপিসোড ওয়ান বাই ওয়ান দেখে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন এই মেয়েটি নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়ায় পালিয়ে এসেছে। এই এপিসোডের শুরুতে আমরা দেখেছি মেয়েটি তার ভাইয়ের সাথে কথা বলছে, সে তার মা এবং বাবাকে ফিরিয়ে আনবে। আশা করি ব্যাপারটা আপনাদের কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে। মেয়েটি নর্থ কোরিয়া থেকে সাউথ কোরিয়া তার ভাইকে নিয়ে পালিয়ে এসেছে, তারপর তার মা এবং বাবা রয়ে গেছে নর্থ কোরিয়ায়। কিন্তু এখন সে তার মা এবং বাবাকে ফিরে আনার জন্য এই দালালের সম্মুখীন হয়েছে, আর দালাল তাকে তার মা এবং বাবাকে ফিরে আনার কথা বলে অনেক অনেক টাকা আত্মসাৎ করে তাকে ধোঁকা দিয়েছে।